পারিস নি? বাপের মতোই আছে। দুধ খা, দুধ খা, দুধ খা, তোর মায়ের দুধ খা। আমি না কোথাও রাস্তায় পরে যাই দেখ, যাই দেখ কোনে মাসি আমার তেহার যে দরকার, মালবীর কাছে আসবে করছি নজরে দিয়ে এসে নাকি আমি আগে আটটা থুয়ে এগিয়ে যাই। দেখি যাই দেখো।
মা, আমি দুধ খাবো, ভাত খাবো।
আহ ওই দুধ খাওয়া কি সব জায়গায় লাগে? এটা সারা না গরু একটা বেড়াচ্ছে তুই দেখিস না? হ্যাঁ হন দুধ আমি পরে খাওয়া মুনি, আন তুই কাম হরগা।
মা, আমি দুধ খাবো, আমি দুধ খাবো।
দুধ খাবো?
হ্যাঁ।
আয় ভাই। এ দাই দিয়ে কি বলে কামড় দে, দেখ তো দেখ তো দেখ তো, যাই আর বাপের মতোই আছে। হ্যাঁ এত বড় যাই তো দাঁত দিয়ে কামড় দিয়ে দুঃখ পাইনি আমি। হ্যাঁ আচ্ছা হন ওই যে বাচ্চা আল্লাহ কাপড় চোপড় গুলো তুলিস, যা তুই যা, যা বাচ্চা। দেখি ওই আমার কাহা আসার কথা যদি আসে তাহলে আমি আল্লাহ হসে বই বিলে এগিয়ে যাই। দেখি টেহারও খুব দরকার, এগিয়ে যাই। কো আসার কথা কইলেও আসেও তো না। আরে কত যা থাকমু, টেহার যে দরকার। হ্যাঁ ও ও তোমার এ এতক্ষণ আসার হইল?
লেও আসি। আর কোন এলাকা আম গাছ থাকে না, হেলি গেলে দেরি হয়ে গেছে।
হ্যাঁ তাহলে টেহা দাও,
তুই তো বাগে
টেহাই আগে, টেহার দুঃখে এ কাম হচ্ছে।
এলো ভাবিলে এই যে দেড়শো চাচ্ছিলে দেড়শো দিলাম কই।
শুয়ে আছো তাই তো টেহা পড়িয়ে এসেছে।
হ্যাঁ আচ্ছা হেনি হেনি তোলো গোছ করে লাও
আমি আর ভিতরে ঢুকলো টিহা তো। এই যে হনো লেও তাহলে তাড়াতাড়ি হরো, লেও এ লোকজন কেউ নাই, লেও তাড়াতাড়ি লেও লেও।
তাড়াতাড়ি, এই যে মুখ আসো তখন নাই কেউ।
এ কি হল না পারিস না? হ্যাঁ যা মরার জারিয়া, হ্যাঁ হ্যাঁ জারিয়ার জন্য। হ্যাঁ কি হইল আমার জৈবন জ্বালা মিটে পারলো না, সব বনাইছে জারিয়ে। হ্যাঁ যাই কেটে রে বাপরে, এ বাবুরে খারাপ।
কি বাবা ভিক্ষে দিবে?
হ্যাঁ
ভিক্ষে দিবে নাকি?
ভিক্ষা দেবো ঠিকই, আমার কলে একটা কাজ করে দেওয়া লাগবে।
কি কাম?
হ্যাঁ টিহা দেবো কোন তুই এক হাজার তোমার।
কি কাম? এক হাজার মেলা।
হ্যাঁ মেলাতে না।
হ্যাঁ।
শোনো, তুমি যে মানুষের ঠিন ভিক্ষের কয় টিহা পাও, আমি তোমাক পুরো একটা হাজার টিহা দেবো।
কি এক হাজার?
হ।
তাহলে মেলে দিয়া মেলা দিন কাম দেখা দিবে।
হ। এই যে শুনো, আর আমার কোনো কাম হরা নাকবো।
হ্যাঁ। কি কাম?
আত্মা ভরিয়ে দেওয়া নাকবো।
হাতটা ভরিয়ে দিব আমি, দোয়া হয়ে দিব।
হ্যাঁ শোনো, এই দোয়া হরা নাকবো না, এই যে বসে আগে বসে না, এটা বই থেকে কাম করা।
দোয়া লাগবে না? হ্যাঁ, বলছে কাম লাগবা।
এই যে শুনো,
কি কি হলো?
কি হচ্ছে?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিমিন।
নাও, এইটি হরা নাকবো।
না না না, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিমিন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিমিন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিমিন, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাও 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 নাও। যাস কে, যাস কে? হ্যাঁ, এখন আমি এখন তোরা যা পলাইতেছু, হ্যাঁ, আর যখন আমি দিবার পারি নাই তখন তোরা তোকার উঠটা উঠটা আসে, ও বাবি এলা দিবেন না, ও বাবি এলা দিবেন না, জারিয়া রে এখন পারো না। হ্যাঁ।